আর মাত্র দুদিন পরেই বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে সবথেকে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব শুরু হবে। আগামী নয় অক্টোবর শুরু হচ্ছে দুর্গাপুজো। এরই মধ্যে প্রতিমা তৈরির কাজ শেষ করছেন মৃৎশিল্পীরা। এখন চলছে শেষ মুহূর্তের রং তুলির কাজ। রং তুলির স্পর্শে দেবী দুর্গাকে সাজিয়ে তুলছেন প্রতিমা শিল্পীরা।
নমস্কার। শ্রী শ্রী রমনা কালী মন্দির, শ্রী শ্রী মা আনন্দময়ী আশ্রম থেকে আমি আসছি। দীর্ঘত বারো বছর ধরে আমার এই রমনা কালী মন্দিরে এই দুর্গা প্রতিমা, কালী মা কালী এবং সরস্বতী আমরা প্রতিষ্ঠিত করতে যাচ্ছি, করছি। আর এ কয় বছর অনুযায়ী এবছর যেমনি রাষ্ট্র প্রজয় যে অবস্থা হয়েছে, নূতন সরকার আছে, আমরা খুশি। তাছাড়া প্রতিমা এবছর এমনি বানা কম হচ্ছে। এ কয় বছর আমাদের পনেরোটা প্রতিমা ছিল, এবছর মাত্র দশটা প্রতিমা আমরা বানা পেয়েছি। তারপরেও আমাদের মাটির কাজ শেষ হয়েছে, বুধবারে বৃহস্পতিবার আমরা রং ধরেছি। আর সামনে এই বুধবারে আপনার ষষ্ঠী, মাত্র মাঝখানে দুদিন আছে। এই দুদিন ধরে আমাদের রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করেও আমাদের মঙ্গলবার ভিতর প্রতিমা মানে রং ঠং করে যার যার মন্দিরে যে যে মন্দিরে প্রতিমা সেই মন্দিরে আমাদের প্রতিষ্ঠিত করতে দিয়ে আসতে হবে। আমাদের কাজের ভিতরে যে আমাদের একটা আনন্দ আছে, মানে দর্শক এই ভক্তবিন্দু তারা আসে, দেখে, তাদের সঙ্গে কথা বলি। সারাদিন যতই কষ্ট করি না কেন তাদের মাঝে আমাদের আনন্দ ফুর্তিতে দিনটা কেটে যায়। এটাই তো আমাদের সবচেয়ে ভালো।
এবছর বাংলাদেশে নির্বিঘ্নে পুজো উদযাপন করতে কঠোর নিরাপত্তায় কাজ করছে সেনা সদস্য, বিজিবি এবং কোস্টগার্ড। শারদীয় পূজা উপলক্ষে উপকূলীয় এলাকায় কড়া নজরদারি রয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি সীমান্ত এলাকায় পুজো মণ্ডপে নিরাপত্তা কাজ করছে বিজিবি। নিরাপত্তার পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষায় মাঠে মাঠে নিয়োজিত রয়েছে সশস্ত্র বাহিনীর সদস্যরাও। তারা যে কোনো সময় প্রয়োজনীয়তায় সহায়তা দেবে।
নমস্কার। আচ্ছা, সবাইকে নমস্কার, সবাইকে আগাম শারদীয় শুভেচ্ছা। আচ্ছা, আমি একজন সনাতন ধর্মী, আমার নাম সৌরভ দেবনাথ। আমি ঢাকাতে থাকি। প্রতি বছর ঢাকা থেকে পূজা দেখা হয়। এবছর হয়তো ঢাকায় পূজা দেখা হবে না, নিজস্ব এলাকায় দেখতে হবে। এলাকার পরিস্থিতি তো এখন যে দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে এলাকার পরিস্থিতি একটু থমথমে মতো। যে যে এবার প্রতি বছর খুব জাঁকজমকভাবে যেভাবে পূজা করা হয়, যেমন আমার বাড়ির পাশে যে পূজা মণ্ডপ, ওইখানে যে সুন্দরভাবে বা খুব জাঁকজমকভাবে যে পূজাটা করা হয় এবছর ওইভাবে আর মানে করা হচ্ছে না। এটা নিজের কাছে খুব খারাপ। কঠোর নিরাপত্তা দিলেও সংখ্যালঘু হিসেবে আমাদের নিজেদের ভিতরে তো একটা ভয় কাজ অবশ্যই করে। এটা সবসময় করতো, কিন্তু এই বছর একটু বেশি শুরু হলো। আসলে দেশের যে কোনো সমস্যাই হলেই কেন জানি সংখ্যালঘুদের উপরে একটা চাপ চলে আসে। এটা ইন্টারনাল হোক বা সরাসরি হোক, এটা সবসময় আমরা দেখে আসছি। কিন্তু এবছর একটু বেশি সমস্যার মধ্যে, যার কারণে অনেক জায়গায় পূজা খুব স্বল্প পরিসরে করা হচ্ছে। আশেপাশে এই জন্য একটু দেখতে আসলাম ঢাকা শহরের মধ্যে। তো ঢাকা শহরে মোটামুটি ঢাকেশ্বরী রমনাকালী মন্দিরে পূজা খুব জাঁকজমকভাবে হয়। পূজার আগ মুহূর্তে আজকে শুভ চতুর্থী, তো প্রথম মহালয়ার দিন থেকে খুব সুন্দরভাবে একটা জাঁকজমকপূর্ণ একটা অনুভূতি কাজ করে আমাদের আসলো। আমরা সবসময় আসি, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের দিকে থাকা হয় আমাদের। তো এই বছর ওইভাবে আর আমাদের ভেতরে এরকম অনুভূতি। অবশ্যই সরকারের কাছে এটাই চাই যেন আমাদের একটা সুষ্ঠু নিরাপদ নিরাপত্তাভাবে বা নিরাপদভাবে সুন্দরভাবে যেন আমাদের পূজা যে বিষয়টা আমরা যেন পালন করতে পারি। এজন্য আমি সরকারের কাছে বিনীতভাবেই নিবেদন জানাবো যেন আমাদের পূজাটা সুন্দরভাবে হয়, আমাদের যেন প্রশাসন যে ব্যবস্থা ব্যবস্থা যেন সুন্দরভাবে করতে পারে। এটাই আমার প্রধান উপদেষ্টা স্যার ডক্টর ইউনূস স্যারের কাছে এটাই চাওয়া।
বাংলাদেশ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।